Hello everyone, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুয়ালালামপুরের সেই ঐতিহাসিক টাওয়ার KL টাওয়ারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন এখন KL টাওয়ারের দিকে যাওয়া যাক। তো আপনারা দেখছেন, দেখতে দেখতেই আমি চলে আসলাম সেই KL টাওয়ারে। তো একটু পরেই ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে উপর থেকে ভিউ দেখাবো। তো KL টাওয়ারে উঠতে গেলে আপনাকে আগে থেকেই টিকিট বুক করতে হতে পারে, আবার আপনি এখান থেকে এসেও টিকিট কালেক্ট করতে পারেন। তো এখানে টিকিটিং সিস্টেম হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে অবজারভেশন ডেক এবং সেকেন্ড হচ্ছে স্কাই ট্যারেস। তো অবজারভেশন ডেক এটা আপনার 80 রিঙ্গিত খরচ হবে এবং স্কাই ট্যারেস 140 রিঙ্গিত। এবং এই দুইটাকে যদি আপনি কম্বিনেশন করে একটা কম্বো প্যাক নিতে চান তাহলে সেটাই আপনার খরচ করতে হবে 180 রিঙ্গিত। তো আমি 180 রিঙ্গিত খরচ করছি এবং আপনাদেরকে আজকে KL টাওয়ারের উপরে উঠে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। 1991 সালে এটির কাজ শুরু হয় এবং 1995 সালে এটির কাজ শেষ হয়। এটির উচ্চতা মূলত 421 মিটার। এটি পৃথিবীর অন্যতম একটি উঁচু টেলিকমিউনিকেশন সেন্টার বলা চলে। এটি মূলত তৈরি করা হয়েছিল ব্রডকাস্টিং এবং টেলিকমিউনিকেশনের কাজকে আরও উন্নত করার জন্য, কিন্তু বর্তমানে এটি মালয়েশিয়ার ট্যুরিস্টদের একটা অ্যাট্রাকশন পয়েন্ট হয়ে চলছে। তো চলুন এখন উপরের দিকে যাব। এখান থেকে আপনি ফুল কুয়ালালামপুর সিটিটা সুন্দরভাবে দেখতে পারবেন এবং আপনি এই টেলিস্কোপের মাধ্যমে দূরের জিনিস খুব সুন্দরভাবে দেখতে পারবেন। দেখুন এই দূরের জিনিসগুলো এই টেলিস্কোপের মাধ্যমে দেখতে আসলে ভীষণ ভালো লাগছে। এবং আপনাদেরকে যদি একটু নিচের দিকে দেখাই, দেখুন কত সুন্দর কুয়ালালামপুর সিটি।
অসাধারণ, অসাধারণ। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রাউন্ড আকারের যে বিল্ডিংটা, এটা হচ্ছে আমার কন্ডো। আমি এই বিল্ডিংয়েই থাকি। এখান থেকে খুব সুন্দরভাবে এটা দেখা যাচ্ছে এবং দেখুন আসলেই অসাধারণ। কুয়ালালামপুর সিটি যদি আপনি ফুল দেখতে চান 360 ভিউতে, তো তাহলে এখানে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ঠিক এইভাবে ঘুরে ঘুরে আপনি দেখতে পারবেন সব কিছুই। অবজারভেশন ডেক থেকে এখন স্কাই টেরেসে আপনাদেরকে নিয়ে চলে আসলাম। তো দেখুন এখান থেকে আসলে ভিউটা কত সুন্দর। স্কাই টেরেসের প্রাইসটা হাই হওয়ার কারণ এখন বুঝতে পারছি, কারণ এখান থেকে আপনি খুব সুন্দরভাবে সব কিছুই দেখতে পারবেন। দেখুন, ওয়াও, দারুণ। দেখতে পাচ্ছেন এখান থেকে সবাই কত সুন্দর ছবি তুলতেছে। এই ফুল কুয়ালালামপুর সিটিটা ওখান থেকে দেখা যায়। তো আমি এখন এখানে যাব, গিয়ে আমিও ছবি তোলার চেষ্টা করব। KL টাওয়ারে ইসলামিক স্থাপত্যের ছোঁয়া আছে। আপনি কি জানেন এই KL টাওয়ারের একজন আর্কিটেক্ট ডিজাইনার হচ্ছে ইরানিয়ান। তো তিনি এই ডিজাইনটা করেছিল এবং সবথেকে মজার ব্যাপার হলো মাত্র 54 সেকেন্ডে আপনি এই 350 মিটার উপরে উঠতে পারবেন। এখানে আসলে আপনি 360 ভিউতেও সুন্দরভাবে ফুল কুয়ালালামপুর সিটি দেখতে পারবেন ঘুরে ঘুরে। এবং আপনি যদি এই স্কাই রেসে আসেন তাহলে এখানে একটু ভিড়ের পরিমাণ কম পাবেন এবং এখান থেকে আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
KL টাওয়ারে আসার পর ভীষণ ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সিটি, অসাধারণ একটি জায়গা। আপনি যদি কুয়ালালামপুরে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই KL Tower থেকে ঘুরে যাবেন, একটা অন্যরকম ফিল পাবেন এখান থেকে আপনি। সত্যি ভীষণ দারুণ জায়গাটি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।